বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের ড্রেস। সবগুলা বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকম রঙের হাতের কাছে ড্রেস আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, রিকোয়েস্ট থাকবে। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে এই যে, এটাই দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। কালারটা হচ্ছে যে এমন হবে, একটা মিষ্টি মিষ্টি কালার এটা। আর এটা হচ্ছে কচি কলা পাতা কালার। আর এইটা হচ্ছে নীল কালার আর বেগুনি কালার মিক্সড, অনেক দারুণ কালারটা। আর এইটা হচ্ছে, এটা একটা মিষ্টি, এটা গোলাপি রঙের মধ্যে আছে, গাঢ় গোলাপি। আর এইটা হচ্ছে হালকা গোলাপি। আর এইটা হচ্ছে মিষ্টি কালার এটা এবং এইটা, কিন্তু সুতাটা আলাদা আলাদা করা কাজ করা আছে, আলাদা হবে সুতা, যে এখানে এক রং এখানে এক রং, এভাবে করা আছে এই কাজটা। আর এইটা হচ্ছে এই যে নীল কালারের মধ্যে আছে ড্রেসটা, এই যে এমন হবে, এভাবে আছে। দেখেন কত দারুণ হবে ড্রেসটা, এই যে এমন হবে। এটা ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে। এইটা নিচের প্যানেল। আর নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে নেক সাইডটা। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর হাতার কাজটা এই যে এইখানে দেওয়া আছে, হাতার কাজটা এক সাইডে এইদিকে এবং এইদিকে এক সাইডের দিকে দেওয়া আছে হাতার কাজটা। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, টার্সেল করা আছে। আর এটা এই যে এমন হবে, ড্রেস ওড়নাগুলো একটু বড় আছে। এই যে এত সুন্দর হবে দেখেন ড্রেসটা, এইভাবে আছে।
এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে WhatsApp ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। বেঙ্গলি সিল্কের ড্রেস, এই ড্রেসগুলোর দাম মাত্র 2500 টাকা। এরকম দামে এই ড্রেসগুলো আপনারা খুব কম জায়গায় পাবেন, পাবেন না বললেই চলে। আচ্ছা, তাহলে আমরা নেক্সটে যাই। এটা এই যে এমন হবে ড্রেসটা, এই যে এমন আছে। এটা হচ্ছে যে লালচে লাল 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 কালার, এটা লাল লাল টাইপের কালার। এটা দেখেন এত সুন্দর হবে ড্রেসটা। এই যে লাল রঙের টার্সেল করা আছে, পুঁথি দেওয়া আছে। এই ড্রেসটা লাল রং হবে, লালচে লালচে রং আছে। ফ্রন্ট সাইডটা এভাবে আছে, নিচের প্যানেলটা দেখেন আর কাজটা দেখেন কত দারুণ হবে, নিখুঁত কাজ করা। আর এইটা হচ্ছে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে। আর এটা এই যে ব্যাক সাইডে কাজটা এমন হবে। আর এই সাইডে আছে হাতার কাপড়টা, এই যে এইখানে দেওয়া আছে, এইভাবে কাজ করা আছে। দেখেন এত সুন্দর হবে। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এমন হবে ওড়নাটা, টার্সেল করা আছে, পুঁথি করা আছে। দেখেন কত দারুণ হবে ওড়নাটা, এই যে এত সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে এটা মিষ্টি কালারের মধ্যে আছে, এটা মিষ্টি কালার হবে। দেখেন এত সুন্দর হবে ড্রেসটা, এই যে এমন হবে। এই সাইডে যে হাতার কাজ করা আছে এইভাবে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, আর কাজের ফিনিশিংটা অনেক দারুণ। আর এটা হচ্ছে এই যে নেক সাইডটা, অনেক দারুণ হবে ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা।
ওড়নাটা এই যে এমন হবে, টার্সেল করা আছে, এই যে এমন হবে দেখেন। এই যে অনেক বড় হবে ওড়নাগুলো। যারা বড় ওড়না খুঁজছেন ঝটপট এগুলো নিয়ে নেবেন, অনেক দারুণ আছে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই, সেম ডিজাইনের মধ্যে আর একটা আছে, এটা এই যে গোলাপি কালারের মধ্যে আছে, বেবি পিঙ্ক কালার এটা। এই যে এমন হবে দেখেন, এই যে হাতার কাজটা যে এত সুন্দরভাবে করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে এইভাবে কাজ করা আছে এটা। আর এটা ফ্রন্ট নেক সাইডটা যে এমন হবে, এভাবে আছে। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, টার্সেল করা আছে, পুঁথি দেওয়া আছে, এই যে এমন হবে। এত সুন্দর হবে ড্রেসটা, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই, এটার একটা ড্রেস গোলাপি রঙের মধ্যে আছে দেখেন, এটা এই যে এমন হবে, এত সুন্দর হবে এটা, এই যে এইভাবে আছে। এটা এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, আর কাজের ফিনিশিংটা অনেক দারুণ। এটা হচ্ছে নেক সাইডটা, আর এটা হচ্ছে এই যে হাতার কাজ। সম্পূর্ণ এই কাপড়টা আপনাদের লাগবে না, অনেক বেশি কাপড় দেওয়া আছে। এবার দেখাবো ওড়নাটা, যে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। ওড়নাটা অনেক দারুণ হবে, টার্সেল করা আছে, এই যে এইভাবে আছে দেখেন কত দারুণ হবে এটা। চারিদিক ঘোরায় পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। এবং ড্রেসগুলো হালকা হবে, খুবই হালকা হবে ড্রেসগুলা, এই যে এত সুন্দর হবে, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই, যে এই একটা আছে নীল কালারের মধ্যে, বেগুন, অনেক দারুণ কালারটা।
ড্রেসটা এই যে এমন হবে, এইভাবে আছে দেখেন, এই যে এত সুন্দর আছে ড্রেসটা। আর হাতার কাজটা এই যে এত সুন্দর হবে, হাতার কাজটা এত বড় করে কাজ করে দেওয়া আছে। আর ব্যাক সাইডে যে একটা কাজ করা আছে, কালারটা অনেক দারুণ। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। দেখেন অনেক দারুণ, বড় বড় ওড়না এগুলো অনেক। যারা নিতে চান ঝটপট নেবেন, বেশি পিস নাই। অনেক দারুণ হবে ড্রেসটা। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা আর একটা ড্রেস, দেখেন ড্রেসটা কত সুন্দর হবে। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা এই যে এত দারুণ হবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। এবং এইটা হচ্ছে নেক সাইডটা, আর এটা ব্যাক সাইডে কাজ করা আছে। আর এই সাইডে এই যে হাতার কাজটা দেখেন অনেক বড় করে করে দেওয়া আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, টার্সেল দেওয়া আছে, এইভাবে করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে। এবং ড্রেসটা যে এত সুন্দর হবে, যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। আজকের মতো এটাই আমাদের লাস্ট ড্রেস। ড্রেসটা অনেক দারুণ হবে, দেখেন কত সুন্দর, আর কাজের ফিনিশিংটা অনেক দারুণ। এই যে এমন হবে। এটা হচ্ছে হাতার কাজটা, এই যে এত বড় করে করে আছে এবং হাতের কাজটা অনেক দারুণ, কাজের ফিনিশিংটা দেখার মতো সুন্দর। আর এটা হচ্ছে এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। এই যে নিচের প্যানেলটা এমন, আর দেখেন কাজের ফিনিশিংটা দেখতেই একটা অন্যরকম ভালো লাগছে। সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। সম্পূর্ণ ড্রেসে আপনাদের যে কাপড়টা দেওয়া আছে পুরোটা লাগবে না, এত সুন্দর হবে। কালারটা দেখার মতো অনেক, যেমন দেখছেন আপনারা এমনই কালার, অনেক দারুণ হবে কালারটা।
এই যে এটা এমন আছে, এটা হালকা একটা কমলা ভাব আছে এর মধ্যে, দেখেন কত সুন্দর, চারিদিক ঘোরাই এভাবে পার করা আছে, টার্সেল করা আছে এবং পুরা ওড়নাটা এই যে অনেক বড় আছে, এই যে এত বড় দেখেন। যারা বড় ওড়না পছন্দ করেন ঝটপট নেবেন, বেশি পিস নাই। এবং ড্রেসটা যে হাতে পাবে তার খুবই ভালো লাগবে, এত দারুণ হবে ড্রেসটা। যার লাগবে ঝটপট নেবেন, দাম মাত্র 2500 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।